Nine life science doctor Dulal Chandra Santra, Chowdhury Bhattacharya Santra এই বইটার চ্যাপ্টার ফোর জীববিদ্যা ও মানব কল্যাণ এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব এইখান থেকে। এক নম্বর, কাকে অনাক্রম্য বিদ্যার জনক বলা হয়? উত্তর পেজ নম্বর একশো দশ, এডওয়ার্ড জেনারকে অনাক্রম্য বিদ্যার জনক বলা হয়। অ্যান্সার লিখবে এডওয়ার্ড জেনার। নেক্সট প্রশ্ন দুই নম্বর, অ্যান্টিবডির চেন দুটি কী দিয়ে সংলগ্ন থাকে? উত্তর পেজ নম্বর একশো বারো, অ্যান্টিবডির চেন দুটি এসএস বন্ড অর্থাৎ ডাইসালফাইড বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে। নেক্সট প্রশ্ন, উত্তর লিখবে এসএস দ্বারা বা ডাইসালফাইড বন্ড বা এসএস দ্বারা সংলগ্ন থাকে। তিন নম্বর, অ্যান্টিবডি কত প্রকারের হয়? পেজ নম্বর একশো এগারো, পাঁচ রকমের। নেক্সট প্রশ্ন চার নম্বর, একটি অ্যান্টিজেনের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর একশো এগারো, যে কোনো একটা লিখে দেবে, এটা লিখবে কার্ডিওলিপিন, ফর্সম্যান, যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, ডিপথেরিয়া রোগের রোগ জীবাণুর নাম কি? উত্তর পেজ নম্বর একশো ষোলো, Corynebacterium diphtheriae, Corynebacterium diphtheriae. Next প্রশ্ন ছয় নম্বর, যক্ষ্মা রোগের ভ্যাকসিনের নাম কি? উত্তর পেজ নম্বর একশো সতেরো, যক্ষ্মা রোগের ভ্যাকসিনের নাম বিসিজি, লিখবে বিসিজি ভ্যাকসিন। নেক্সট প্রশ্ন সাত নম্বর, এইডস এর পুরো নাম কি? উত্তর পেজ নম্বর একশো আঠারো, এইডসের পুরো নাম acquired immuno deficiency syndrome. Next প্রশ্ন আট নম্বর, ডেঙ্গু ভাইরাসের বাহক পতঙ্গের নাম কি? উত্তর পেজ নম্বর একশো সতেরো, ডেঙ্গু ভাইরাসের স্ত্রী এডিস মশা, লিখবে স্ত্রী এডিস মশা, বাহক পতঙ্গ স্ত্রী এডিস মশা। নেক্সট প্রশ্ন নয় নম্বর, কোন তন্ত্র মানুষের রোগাক্রমণকে প্রতিহত করে? উত্তর পেজ নম্বর একশো দশ, অনাক্রম্যতন্ত্র দেহের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। তাই লিখব অনাক্রম্যতন্ত্র। নেক্সট প্রশ্ন দশ নম্বর, রোগ সৃষ্টিকারী জীবাণু, ভাইরাস ইত্যাদি বিজাতীয় পদার্থের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাকে কি বলে? উত্তর পেজ নম্বর একশো দশ, রোগ সৃষ্টিকারী জীবাণু, ভাইরাস ইত্যাদি বিজাতীয় পদার্থের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাকে বলে ইমিউনিটি বা অনাক্রম্যতা। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, অ্যান্টিজেন কত প্রকার ও কি কি? উত্তর পেজ নম্বর একশো এগারো, অ্যান্টিজেন দু রকমের, যথা এক্সোজেনাস ও এন্ডোজেনাস। নেক্সট প্রশ্ন বারো নম্বর, এক্সোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর একশো এগারো, এক্সোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ পরাগরেণু। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর একশো এগারো, কার্ডিওলিপিন বা ফর্সম্যান, যখন একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, এই যে এন্ডোজেনাস অ্যান্টিজেন এর উদাহরণ। চোদ্দ নম্বর, অ্যান্টিবডি কত রকমের? উত্তর পেজ নম্বর একশো এগারো, অ্যান্টিবডি পাঁচ রকমের। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, অ্যান্টিবডিতে কটি পলিপেপটাইড চেন থাকে? উত্তর পেজ নম্বর একশো বারো, একটি, দুটি, তিনটি, চারটি, তাহলে লিখবে চারটি। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, অ্যান্টিবডির প্রতিটি ভারী চেনে কতগুলি অ্যামাইনো অ্যাসিড থাকে? উত্তর পেজ নম্বর একশো এগারো, প্রতিটি ভারী চেনে চারশোটির অধিক অ্যামাইনো অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, অ্যান্টিবডিতে কটি, ষোলো হয়ে গেছে, সতেরো, চেনের প্রতিটি অর্ধাংশ কি দিয়ে যুক্ত থাকে? উত্তর পেজ নম্বর একশো এগারো, প্রতিটি অর্ধাংশ একটি হালকা চেন ও একটি ভারী চেন দিয়ে গঠিত আর যুক্ত থাকে এস এস বন্ধনী দিয়ে, অর্থাৎ এস এস বন্ধনী দিয়ে যুক্ত। এস এস বন্ধনী মানে disulphide bond, disulphide bond. Next প্রশ্ন আঠেরো নম্বর, উভয় চেনের অগ্রভাগের অংশকে কি বলে? উত্তর পেজ নম্বর একশো এগারো, উভয় চেনের অগ্রভাগে পরিবর্তনশীল অঞ্চল বা ভি অঞ্চল, যে কোনো একটা লিখবে। এই যে অগ্রভাগের এই অংশটা পরিবর্তনশীল অঞ্চল। নেক্সট প্রশ্ন উনিশ নম্বর, ইমিউন রেসপন্স কত রকমের? উত্তর পেজ নম্বর একশো তেরো, ইমিউন রেসপন্স দুই রকমের, একটা কোষভিত্তিক, একটা রসভিত্তিক। কোষভিত্তিক, রসভিত্তিক। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, ডিপিটি পুরো নাম কি? উত্তর পেজ নম্বর একশো চোদ্দো, ডিপিটির পুরো নাম ডিপথেরিয়া পার্টুসিস টিটেনাস। নেক্সট প্রশ্ন একুশ নম্বর, বিসিজির পুরো নাম কি? উত্তর বিসিজির পুরো নাম বেসিলাস ক্যালমেট গিউরিন। নেক্সট প্রশ্ন বাইশ নম্বর, ওপিভির পুরো নাম কি? উত্তর ওপিভির পুরো নাম পেজ নম্বর একশো চোদ্দো, ওরাল পোলিও ভ্যাকসিন। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর, এমএমআর এর পুরো নাম কি? উত্তর পেজ নম্বর একশো চোদ্দো, এমএমআর পুরো নাম মিসেলস মাম্পস রুবেলা। নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বর, টিটি এর পুরো নাম কি? উত্তর পেজ নম্বর একশো চোদ্দো, টিটির পুরো নাম টিটেনাস টক্সয়েড। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, দুটি পরজীবী আক্রান্ত রোগের নাম কি? উত্তর পেজ নম্বর একশো তিরিশ, পরজীবী আক্রান্ত আমাশয় আর ম্যালেরিয়া। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর, নিউমোনিয়া রোগের জীবাণুর নাম কি? উত্তর পেজ নম্বর একশো সতেরো, নিউমোনিয়া রোগের জীবাণু ডিপ্লোকক্কাস নিউমোনি। নেক্সট প্রশ্ন সাতাশ নম্বর, লক জ কোন রোগের অপর নাম? এই রোগের জীবাণুর নাম কি? উত্তর পেজ নম্বর একশো সতেরো, লক জ টিটেনাসের অপর নাম, জীবাণুর নাম ক্লস্ট্রিডিয়াম টিটেনি। তাহলে একটা হবে টিটেনাস আর একটা হবে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। নেক্সট প্রশ্ন আঠাশ নম্বর, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস কোন রোগের জীবাণু? উত্তর পেজ নম্বর একশো সতেরো, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস যক্ষা রোগের জীবাণু, লিখবে যক্ষা। নেক্সট প্রশ্ন উনত্রিশ নম্বর, দুটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম কি? উত্তর পেজ নম্বর একশো সতেরো, ব্যাকটেরিয়া ঘটিত রোগ নিউমোনিয়া, আরও একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ টিটেনাস। তাহলে একটা লিখবে নিউমোনিয়া, একটা লিখবে টিটেনাস। নেক্সট প্রশ্ন তিরিশ নম্বর, হেপাটাইটিস বি রোগের ভাইরাসের নাম কি? উত্তর পেজ নম্বর একশো আঠারো, হেপাটাইটিস বি রোগের ভাইরাসের নাম এইচ বিভি বা হেপাটাইটিস বি ভাইরাস, যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর, দুটি পরজীবী ঘটিত রোগের নাম কি? পেজ নম্বর একশো তিরিশ, পরজীবী রোগ আমাশয় আর ম্যালেরিয়া। প্রশ্নটা রিপিট, আগেও পঁচিশ নম্বরে ছিল। বত্রিশ নম্বর, অনাক্রম্যতায় অংশ নেয় এমন একটি উৎসেচকের উদাহরণ দাও। উত্তর অনাক্রম্যতায় অংশ নেয় লাইসোজোম, লাইসোজোম নামক উৎসেচক। নেক্সট প্রশ্ন, তো অ্যান্সার লিখবে লাইসোজোম।
তেত্রিশ নম্বর, ক্ষত পরিষ্কারের জন্য কি রাসায়নিক ব্যবহার করা হয়? উত্তর, তো যে কোনো একটা লিখে দেবে, স্পিরিট, বিটাডিন। নেক্সট প্রশ্ন চৌত্রিশ নম্বর, এইচআইভি এর পুরো নাম কি? উত্তর, পেজ নম্বর একশো আঠেরো, এইচআইভির পুরো নাম human immuno deficiency virus. Next প্রশ্ন পঁয়ত্রিশ, দুটি আদ্যপ্রাণী ঘটিত রোগের নাম। উত্তর, পেজ নম্বর একশো ষোলো, আদ্যপ্রাণী ঘটিত রোগ ম্যালেরিয়া আর একটা লিখবে কালাজ্বর, একটা ম্যালেরিয়া আর একটা কালাজ্বর। নেক্সট প্রশ্ন ছত্রিশ নম্বর, দুটি ভাইরাস আক্রান্ত রোগের নাম কি? উত্তর, পেজ নম্বর একশো আঠেরো, ভাইরাস আক্রান্ত রোগ হেপাটাইটিস এ, দুটি বলেছে, তিনটে দেখাচ্ছি, হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি এটাও ভাইরাস আক্রান্ত, আর এইডস এটাও ভাইরাস আক্রান্ত। নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বর, কোন ভ্যাকসিন হেপাটাইটিস বি রোগ সংক্রমণ থেকে রক্ষা করে? উত্তর, পেজ নম্বর একশো আঠেরো, লিখবে এইচ বিভি। নেক্সট প্রশ্ন আটত্রিশ নম্বর, কোষভিত্তিক অনাক্রম্যতায় কোন ধরনের লিম্ফোসাইট কোষ সক্রিয় হয়? উত্তর, পেজ নম্বর একশো বারো, সক্রিয় হয় টি লিম্ফোসাইট। নেক্সট প্রশ্ন উনচল্লিশ, রসভিত্তিক অনাক্রম্যতায় কোন প্রকার লিম্ফোসাইট কার্যকরী হয়? উত্তর, পেজ নম্বর একশো তেরো, বি লিম্ফোসাইট। নেক্সট প্রশ্ন চল্লিশ নম্বর, প্লাজমা কোষ কোন অ্যান্টিবডি সৃষ্টি করে? উত্তর, এটা প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো। প্লাজমা কোষ gamma globulin antibody, gamma globulin বা ইমিউনোগ্লোবিউলিন। নেক্সট প্রশ্ন একচল্লিশ, প্রথম কোন বিজ্ঞানী কোন রোগের টিকা আবিষ্কার করেন? উত্তর পেজ নম্বর একশো চোদ্দো, ব্রিটিশ চিকিৎসক ডক্টর এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রথম গুটি বসন্তের টিকা বা ভ্যাকসিন আবিষ্কার করেন। এডওয়ার্ড জেনার গুটি বসন্তের। নেক্সট প্রশ্ন বিয়াল্লিশ নম্বর, পুষ্টিগত উপাদানের অভাবজনিত দুটি রোগের নাম করো। উত্তর পেজ নম্বর চুয়াত্তর, রাতকানা আর রক্তাল্পতা। নেক্সট প্রশ্ন তেতাল্লিশ নম্বর, ডায়রিয়ার রোগ জীবাণুর নাম কি? উত্তর পেজ নম্বর একশো ষোলো, ই কোলি। নেক্সট প্রশ্ন, এছাড়াও আর আছে অ্যান্টামিবা, জিয়ারডিয়া, তো যে কোনো একটা লিখে দেবে। চুয়াল্লিশ নম্বর, ম্যালেরিয়ার রোগ জীবাণুর নাম কি? উত্তর পেজ নম্বর একশো ষোলো, ম্যালেরিয়ার রোগ জীবাণুর নাম Plasmodium vivax, Plasmodium malariae, Plasmodium ovale, Plasmodium falciparum, তো যে কোনো একটা লিখে দেবে। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।